আল্লাহ নবী নু আলাই সাল্লাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার উম্মতের কাছে পৌঁছে দিয়েছে এবার নুহের উম্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে তোমরা কি করে জানলা তোমাদের সাক্ষী কর্তব্য হবে না আমরা তখন বলবো আমাদের কোরআনে তোমাদের নবীন নামে আল্লাহ তালা একটা সুরা নাজিল করেছে সুরাতে নো আওয়াজ করে পড়ান আল্লাহ আকবার আমাদের কোরআনে তোমাদের নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন দিনরা ত্যাগ করে তোমাদের কাছে তিনি দামাদ পৌঁছেছেন তোমরা কানের মধ্যে হাত দিয়ে রাখতা যে হারাটা কাপড় দিয়ে টেকে রাখতা আল্লাহর নবীর নোমকে পিটিয়ে ছালা দিয়ে বেজিয়ে তোমরা পাহাড়ে তুলে রেখে আসতা সব আমরা জানি আমরা যখন বলবো এই কথা নহের অহ্মাদ চুপসে যাবে তখন আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ তালা জানতে চাইবে বিশ্ব নবীর কাছে তখন বিশ্ব নবী আমাদের পক্ষে সাক্ষী দেবেন আওয়াজ করে বলেন আকবর এজন্য আল্লাহ বলেন নাবি আপনি হচ্ছেন দাতা সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী আবার আপনার উন্মতের সাক্ষীর উপর আপনি হবেন সাক্ষী তার মানে নবী গো কে কঠিন ময়দানে আপনি হবেন রাজ সাক্ষী বিশ্ব নবী কি সাক্ষী রাস করে বলেন রাজ সাক্ষী সব সাক্ষীর বড় সাক্ষী এর জন্য বিশ্বরবিকে আল্লাহ তাআলা প্রথম যে বৈশিষ্ট্যটা দিয়েছেন সেটা হচ্ছেন সাহিদ তিনি শাককোদাতা উইটনেস ফর অল মেসেঞ্জার অফ গড এন্ড ফর অল অফ আস সুভারান আল্লাহ পড়েন তাহলে এক নাম্বার বৈশিষ্ট্য বুঝতে পেরেছেন বুঝতে পেরেছেন সবাই 마শাআল্লাহ এইদিকে কি ভাই এই যে জেনজি অফ সিলেক্ট দাঁড়াও না যাও না আসো না চলে যাবা এই ছেলে তোমরা যাইতে লক্ষ বসতে হবে শুরুতেই তোমাদের অনেক প্রশংসা করলাম এই যদি হয় তোমাদের প্রশংসার নমুনে তাইলে হবে না বসো মেহরবানি করে বসো বসো

একটি বৈশিষ্ট্যের ব্যাপারে আমরা জানলাম তিনি হচ্ছেন শাহিদ সাক্ষ্যদাতা সবার উপরে সাক্ষ্যদাতা দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মুবাশের তিনি সুসংবাদদাতা সিলেটবাসী আওয়াজ করে আমার সাথে বলো মুবাশের মানে সুসংবাদদাতা তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি জান্নাতের সুসংবাদ দেন এই উম্মতের মধ্য থেকে যারা গা ফেল যারা অবাধ্য যারা লঙ্ঘনকারী তাদেরকে বিশ্বনবী আল্লাহর রহমতের শোষণ দেন তিনি বুঝান দরবার আল্লাহ ঘন্টা খোলা আপনি যত বড় পাপি হন আপনি যতই অন্যায় করেন না কেন আল্লাহর রহমতের দরিয়া আল্লাহর রহমতের দরজা আপনার জন্য খোলা ছাড়া নেই চায় নামাজটা পিছিয়ে দেন চোখের পানি ছেড়ে দেন দুই রাখা নামাজ পড়ে শেষ দায় লুটিয়ে পড়ে কাঁদেন

আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে সবাই বলে নাই বুঝতে পারে নাই আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার মাতা পিতা আমাকে যত ভালোবাসে তার চেয়ে আমাকে বেশি ভালোবাসে কে আমার প্রিয়তম স্ত্রী আমাকে যত বেশি ভালোবাসে তার চেয়ে আমাকে বেশি ভালোবাসে কে রহমাতিল্লা তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন আল্লাহর রহমতের শেষ নাই আল্লাহর ভালোবাসার শেষ নাই ও মুবাশশিরাম বিল জান্নাতিনি জান্নাতের সুসংবাদ দেন এই উম্মতের মধ্য থেকে যারা আল্লাহ যারা প্র্যাকটিসিং যারা ইমানদার তাদেরকে বিশ্বলবি জান্নাতের সুসংবাদ দেন আওয়াজ করে পড়ুন সুবহানাল্লাহ এজন্য রব্বুল আলামিন বিশ্ব নবীর পরিচয় অনন্যতে এভাবে তুলে ধরে নোয়া আমি গোটা জগৎবাসীর জন্য আপনাকে সুসংবাদদাতা এবং সতর্ককারী করে জমিনে প্রেরণ করেছি অবশ্য তিনি চান্নাতের জান্নাতের কথা শুনলে মানুষ বুকে আশা ফিরে পায় আমার নবী কাউকে হতাশ করেন না হতাশ হতাশ আবির নবী ডিক নাই তিনি মানুষকে আশাবাদী করে তোলেন বিষ্ণুনবীর কথা শুনলে মানুষের হৃদয় নরম হয় তারা আশা ফিরে পায় বিষ্ণুনবীর মুখ নিস্তৃত পবিত্র প্রতিটি কথাই আশা জাগা নিয়ে সুমান পড়েন আপনি প্রিয় নবীর মুখ নিঃসৃত বাণীগুলো পড়েন কথামালাগুলো শুনেন দেখবেন আশা পাবেন ওকে আশা পাবেন ভালোবাসা পাবেন কারণ তিনি এমন সত্তা এমন পার্সোনালিটি তার কথা শুনলে হৃদয় নরম হয়ে যায় মানে হয় হৃদয় খুলে তারে দিয়ে দেই সব কথা যেন তারে বলা যায় আওয়াজ বলেন ঠিক কি না She be just uh the...

তোমরা আজকের প্রোগ্রামের হোস্ট আমি তোমাদের গেস্ট এইরকম নমুনা করলে হবে এই যে লক্ষ লক্ষ মানুষ বসে আছে জায়গা পায়নি লক্ষ লক্ষ জেনজি দাঁড়িয়ে আছে কই এরকম তো করে না হ্যাঁ বসো বসো মেহরবানি করে বসো বসো আল্লাহর আস্তে বসো বসো হ্যাঁ আমার দিকে তাকাও বসো কয়েক মিনিট শেষ করে দিব আমি এদিকে তাকাও এদিকে হ্যাঁ হ্যাঁ মাশাল হ্যাঁ ঠিক হয়ে গেছে মাশাল হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আরেকজনকে বসুন থামুন বলার দরকার নেই নিজে নিজে বসে যাও এতক্ষণ তো খুব শান্ত ছিলা ভদ্র ছিলা মাশাল ঠিক আছে হ্যাঁ কেউ কারো দিকে কিছু ছুরে মারা যাবে না পানির বোতল টিস্যু ছুঁড়ে মারা যাবে না হয়েছে ঠিক আছে ঠিক আছে হ্যাঁ ঠিক আমি জানি এগুলো ভালোবাসা এই ভালোবাসা যদি আমি কথাই বলতে না পারি দুইটা বাক্য যদি আমি শোনাতে না পারি কোথাও বসতে না পারি দাঁড়াতে না পারি তাইলে এই ভালোবাসা দিয়ে কিছু হবে হ্যাঁ তোমাদের শুরুতেই তো বললাম রেসপন্সিবল হইতে হবে এখানে নিজুম নিস্তব্ধ একটা পরিবেশ লাগবে কথা বলবার জন্য মার্শাল এত ঠান্ডা হয়ে গেছে হ্যাঁ বিশাল মাঠ আমি তো বাংলাদেশের অলমোস্ট অধিকাংশ জেলায় গিয়েছি এমসি কলেজের ময়দানের মতো মাঠ আমার চোখে আর পরে নাই বাংলাদেশ এত বড় ময়দান এই পুরো ময়দানে লাইটিং করে ওনারা ব্যবস্থাপনা করেছেন

মেহেরবানি করে চুপ থাকুন প্রিয় ভাইরা বিশ্বনবী তিনি মানুষের হৃদয়ে আশা জাগান আমরা মানুষকে ভয় দেখাই ঠিক না আমরা ইসলাম কেমন কঠিনভাবে ব্যবস্থাণ করি মানুষ ভয় পেয়ে যায় বিশ্বনবী মানুষকে ভয় দেখাতেন না তিনি আশা দিতেন ভরসা দিতেন কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন اصحابি ফি আমরহি

কোঠিন করোনা সুসংবাদ দাতা মানুষকে দিন থেকে ভাগিও না সুবহানাল্লাহ বলেন তাহলে বিশ্বনবী মানুষকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন হি ওয়াজ দা বিয়ারার অফ গ্ল্যাড টাইডিংস জান্নাতের সুসংবাদ দাতা তিনি এমনভাবে জান্নাতের নাজ নিয়ামতের চিত্রায়িত করেছেন উপস্থাপন করেছেন সাহাবাদেরকে তিনি জান্নাতের পাগল বানিয়ে ছেড়েছেন বলেন সুবহানাল্লাহ তো টাকার পাগল ক্ষমতার পাগল দাপটের পাগল বিশ্বনবীর সাহাবারা ছিলেন আল্লাহর জান্নাতের পাগল কিসের পাগল আমরাও আল্লাহর জান্নাতের পাগল হতে চাই কি চাই না সবাই বলুন জান্নাতের পাগল হতে চাই কি চাই না বিশ্বনবী সাহাবাদেরকে জান্নাতের পাগল বানিয়েছে বদরের ময়দানে এই পাশে কোরাইশ

জান্নাতের বিস্তৃতি আকার জমিন বিস্তৃত বিশ্বনবীর কথা শোনার পরে এক আনসারী সাহাবি সাইয়েদান উমাইর ইবনে হুমাম রাদিয়াল্লাহু তাআলা নু খেজুর খাচ্ছিলেন তিনি বিশ্বনবীর দিকে তাকে কথা শুনছেন আর খেজুর খাচ্ছেন যখন বিশ্বনবি বললেন জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার জমিন বিস্তৃত বিশ্বনবীর কথা শোনা মাত্র সাইয়েদান উমাইর ইবনে হুমাম বললেন বাহ কি বললেন

উমায়ের কথা শুনে বিশ্বনবী বললেন ঠিক আছে উমায়ের জান্নাতে ঢোকার জন্যই জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা আমি বলে দিলাম আনতা বিন আহলিহা তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা যাও উমায়ের তুমি ওই জান্নাতের অধিবাসী ওই জান্নাত তুমি ঢুকবা তুমি জান্নাতি তার মানে সহজ কথায় তুমি জান্নাতী সুবহানাল্লাহ যখনই বিশ্বনবী বললেন জান্নাতি।

সময়ের চিন্তা করলেন আমি জান্নাতি নবীর মুক্তি দিয়ে যখন বেরোইছে ওই জান্নাত তো আমার ঢুকতেই হবে কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি যে হাদের ময়দানে যাই তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটাকে তিনি ছুঁড়ে বললেন। তলোয়ার বের করে আল্লাহ আকবার বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচুকাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হয়ে গেলেন পড়েন সুবহানাল্লাহ আমরা দুনিয়ার বকে আমরা হয়েছি দুনিয়ার পাগল ক্ষমতার পাগল সম্পদের পাগল খ্যাতির পাগল বিশ্বনবী তার সাহাবাদেরকে বানিয়েছিলেন জান্নাতের পাগল পড়েন সুবহানাল্লাহ ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না একা না সবাই মিলে একা না সবাই জান্নাতে স্কুল কলেজ ময়দানে আজ রাতে এই চমৎকার ওজনিত আমরা যেমনি একত্রিত হলাম আল্লাহর জান্নাতুল ফিরদাউসের জন্য আমরা একত্রিত হতে পারি আল্লাহর জন্য। সবাই আওয়াজ করে পড়া আমীন। তাহলে চিন্তা করেন কিভাবে বিশ্বনবী জান্নাতকে চিত্রায়িত করেছেন। সাহাবাদের সামনে কিভাবে চিত্রায়িত করেছিলেন তিনি? যে কারণে সাহাবারা জান্নাতের পাগল হয়ে গিয়েছেন। আমরা যদি দেখি দ্য ওয়ে দ্য Prophet Muhammad কোটরেজ জান্নাত কিভাবে তিনি পথরে করেছেন জান্নাতের যে সৌন্দর্য কিভাবে তিনি সাহাবাদের সামনে তুলে ধরেছেন বিশ্বনবী আল্লাহর কোরআন থেকে আমাদেরকে জানা আল্লাহর জান্নাতের সুসংবাদ দানকারী করে যে আল্লাহ আমাকে বললেন তোমরা কি জানো আল্লাহর জান্নাত কত সুন্দর কোরআন থেকে বিশ্বনবী আমাদেরকে জানান ফালা তাআলু নাফসু মা

আমাদের আমলের প্রতিদান হিসেবে কত চমৎকার ফ্যান্টাস্টিক আই ক্যাচিং ফেবুলাস প্যারাডাইজ তিনি আমাদের জন্য রেডি করে রেখেছেন এটা কেউ জানেই না কল্পনাতেও আনতে পারে না সুবহানাল্লাহ আবার হাদিসে কুদসিতে বিশ্বনবী ফরমান রব্বুল আলামিন বলেন আদাদতু লি ইবাদি সলিহিন মা লা আইনুন রাআত ওয়া লা উযুনুন সামিআত ওয়া লা আলা কলবি বাশার আমার নেকার বান্দাদের জন্য এমন চমৎকার জান্নাত আমি রেডি করে রেখেছি মালা আইন রাত কোন সে জান্নাতকে দেখে নাই ওয়ালা উদুন সামিআত কোন কর্ণ সেই জান্নাতের আওয়াজ শুনে নাই ওয়ালা খাতার আলা কলবি বাশার মানুষ কল্পনাতেও জান্নাতের ছবি আঁকতে পারে না কল্পনাতেও ছবি আঁকতে পারে না পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত ডিজাইনাররা আছে সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি জান্নাতে যে চেয়ার চেয়ারের মধ্যে আমরা বসবো এই চেয়ারের একটা ডিজাইন করেন তো কোটি কোটি ডিজাইনকে একসাথে করা হলেও জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে প্রিয় সিলেট আওয়াজ করে বলো জান্নাতের একটা চেয়ারের ডিজাইন তারা করতে পারবে কেমন জান্নাতে আমরা যাব বিশ্বনবী কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন পোর্ট্রেট করেছেন তিনি বলেছেন জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে ফেরেশতারা জান্নাতীদেরকে বলবে ওয়া ইন্না লাকুম আনতা সিহহু ফালা তাসকামু আবদা ও জান্নাতীরা তোমরা আজীবন সুস্থ থাকবা কোনোদিন অসুস্থ হবে না সুবহানাল্লাহ বলেন আচ্ছা আজকের এই মাহফিলে যারা এসেছেন কোনোদিন অসুস্থ হন না এরকম কে কে আছেন আদতুল্লাহ তো দেখি বলছে ভালো গেছে চির সুস্থ তোমরা কোনোদিন অসুস্থ হও নাই অসুস্থ হও নাই

দেখবেন যে দাড়ি যার একটু সাদা হয়ে গেছে তত ভাবে ওইটার লুকিয়ে রাখা ট্রাই করে আসে না নাই হ্যাঁ এটারে কলব দেয় এটার কেউ মেহেদি দেয় এটারে কেউ কেটে কুটে এই যে আমারও তো পাকতেছে এদিক কিন্তু আজ থেকে পাঁচ বছর আগেও তো কুচকুচে দাঁড়ি ছিল না চুল ছিল রং করা যৌবন জম ধরে সে সেই তো জীবন দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ এটাই লাইফ এই যে পাকতেছে এখানে এইখানে পাকতেছে দিস ইজ লাইফ তো মানুষ বুড়ো হতে চায় না এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বেরোইছে শ্যাম্পু এন্টি এজিং শ্যাম্পু কি এজিং এন্টি এজিং ক্রিম বের হয়েছে ক্রিম এন্টি এজিং ক্রিম এটা বলে অ্যাট্রাকশন লাগায় যে এটা মাখলে মানুষ আর বুড়ো হয় না এই শ্যাম্পু দিলে মানুষ আর বুড়ো হয় না ভারতের একজন ধনকুবের আছে নাম শুনেছেন না মুকেশ আম্বানি উনার স্ত্রী নিতা আম্বানি আমি একটা নিউজে দেখলাম যে তিনি গোল্ড ওয়াটার খেয়েছেন এক বোতল গোল্ড ওয়াটারের দাম লাইকলি ইউএস ডলার ডলার এক বোতল গোল্ড ওয়াটার কেন এটা খেলে পার্ধক্যের ছাপ লাগে চেহারায় লাগে না কিন্তু মানুষ যতই বয়স ধরে রাখতে চাক এই দুনিয়ার জামিনে সে কি তার বয়স লুকাতে পারে আমার কলিজা টুকরা ছিলেন আওয়াজ করে বলেন এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে আপনি অমর হবেন জান্নাতে চির সুস্থ হবেন জান্নাতে আপনি যদি চির চির থাকতে চান যুবক এটা পাবেন জান্নাতে সুমানলা বলেন ওই জান্নাতে আপনি যেতে চান তো চান এভাবে উম্মতের সামনে জান্নাতে জান্নাতকে চিত্রায়িত করেছেন করেছেন

অবশ্যরা আপনারে আমি জান্নাতের সুসংবাদাতা করে পাঠালাম তিন নম্বরে আপনাকে আমি জাহান্নামের সতর্ককারী রূপে প্রেরণ করলাম আমার প্রিয় বন্ধুরা বলেন তো আল্লাহ মিশনামের কয়টা বৈশিষ্ট্যের কথা এখানে উল্লেখ করেছেন এই যে মাশ আল্লাহ আওয়াজ করে বলতে হবে কয়টা এক নম্বরে শাহীদান সাক্ষরদাতা দুই নম্বরে অবশ্যরা সুসংবাদ দাতা তিন নম্বরে আমরা আছি তিনি হলেন সতর্ককারী সতর্ককারী দা ওয়ার্নার ওয়ার্নিং দিতে তিনি এসেছেন সতর্ক করতে সাবধান বাণী দিতে তিনি এই জামিনে এসেছেন ঠিক কিনা বলেন এই সিলেট ওকে বিদায় নাই আমি চলে গেলাম যা তোমরা দেখালা ইটস গুড ইনাফ ফর নাইট ওকে খালাস হবে না ধাক্কা আসে কি করে এখান থেকে ধাক্কা আসে কিভাবে কোরআনের